বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং সৌদি আরবের ভিসা প্রত্যাশী ভাইদের সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং সৌদি আরবে ভিসা প্রত্যাশী ভাইরা, আপনাদের জন্য অত্যন্ত সুখবর যে সৌদি আরবে লক্ষাধিক টাকা বেতনের চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের শীর্ষস্থানীয় পত্রিকাগুলো। হ্যাঁ, ঠিকই শুনেছেন, লক্ষাধিক টাকা। সেখানে 1 লক্ষ 2 লক্ষ টাকা নয়, 3 লক্ষ টাকারও অধিক বেতনে সৌদি আরবে মেডিকেল অফিসার পদে চাকরির সুযোগ, সেটির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের শীর্ষস্থানীয় পত্রিকাগুলো। বিস্তারিত বলার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত সৌদি প্রবাসীরা, আমি TOFAYAL AHMED দীর্ঘ প্রায় 1.5 দশক ধরে সৌদি আরবে পেশাগত জীবনে বসবাস করে আসছি। আর এই 1.5 দশকের অর্জিত অভিজ্ঞতা থেকে প্রবাসীদের নিয়ে প্রবাসীদের সুযোগ সুবিধা, অধিকার এবং সমসাময়িক বিষয়ে কোনো নতুন কোনো আইন, নিয়ম কানুন পরিবর্তন এবং সংযোজন হলেই আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হই, বিশেষ করে সৌদি প্রবাসীদের জন্য। হ্যাঁ, সম্মানিত সৌদি প্রবাসীরা এবং সৌদি আরবের ভিসা প্রত্যাশী ভাইরা, যারা উচ্চশিক্ষিত আছেন, MBBS শেষ করেছেন, আপনাদের 2 বছরের কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা আছে, আপনাদের জন্য সৌদি আরবে মেডিকেল অফিসার পদে চাকরির সুযোগ, বেতন 3 লক্ষ টাকারও অধিক। তার বিস্তারিত আপনারা সেই কনসালটেন্ট থেকে জেনে নিতে পারেন। আমি আপনাদেরকে সেই কনসালটেন্সি ফার্ম যেটা তার ঠিকানা দিচ্ছি, আলফা কনসালটেন্সি। সম্প্রতি সৌদি আরবে আবাসিক মেডিকেল অফিসার পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। আগ্রহী প্রার্থীরা নির্ধারিত সময়ে অনলাইনে আবেদন করতে পারেন। পদের নাম মেডিকেল অফিসার, পদের সংখ্যা 4, শিক্ষাগত যোগ্যতা MBBS, অভিজ্ঞতা কমপক্ষে 2 বছর, বয়সসীমা 25 থেকে 45, বেতন 3,30,000 টাকা, সম্ভবত সেখানে 10,000 রিয়াল, 10,000 রিয়ালের উপরে। কর্মস্থল সৌদি আরব। আবেদনের শেষ তারিখ 17 জানুয়ারি 2025। হ্যাঁ, এই বিজ্ঞপ্তিগুলা অনেকের কাছে, আমরা যারা সাধারণ প্রবাসী আছি আমাদের কাছে অস্বাভাবিক মনে হলো, এটা কিন্তু বাস্তব। কারণ হচ্ছে সৌদি আরবে স্কিল ওয়ার্কার, যারা প্রফেশনাল ওয়ার্কারে আছেন, প্রফেশন বিষয়ে আছেন, তাদের বেতন সর্বনিম্ন 12 থেকে 15 হাজারের উপরে হয়ে থাকে। এখানে তো 10,000 সম্ভবত, তাই 3,33,000 টাকা তারা উল্লেখ করেছে। এবং সেই সাথে আপনি আরও অনেক সুযোগ সুবিধা পাবেন, যেমন বাড়ি, গাড়ি আর অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু অনেক আছে। তাই আমি সবসময় এই শিক্ষিত জনগোষ্ঠী যারা ইউরোপ, আমেরিকা, কানাডার জন্য অ্যাপ্লাই করতে করতে অধীর আগ্রহে আছেন, তাদেরকে বলছি আপনারা সৌদি আরবের এই জব সাইটগুলো, জব যে ওয়েবসাইটগুলো, জব ইন সৌদি আরবিয়া লিখে যে সকল সাইটগুলো আসবে সেখানে আপনারা একটা রেজিস্ট্রেশন করে সিভি ড্রপ করে রাখুন। সৌদি আরবের প্রফেশনাল বিষয় অনেক অনেক স্যালারি পাওয়া যায় এবং ভালো সুযোগ সুবিধা পাওয়া যায়। এবং যদি আপনি মনে করেন যে সৌদি আরবের লাইফস্টাইল নিয়ে, সৌদি আরবে একটি আধুনিক লাইফস্টাইল আছে, যদিও সেখানে রক্ষণশীল, তারপরেও যদি আপনার মনে হয় যে আপনি ইউরোপ আমেরিকাতে ভবিষ্যৎ নিরাপত্তার জন্য যাবেন, হ্যাঁ সেটা আপনি সৌদি আরব থেকেই করতে পারেন। যখন আপনি 2 বছর 3 বছর কন্ট্রাক্ট থাকে, এগুলো কন্ট্রাক্টের শেষ পর্যায়ে এসে আপনি এখান থেকে অ্যাপ্লাই করুন। বাংলাদেশ থেকে যদি আপনি এক্সাম্পল কানাডার ভিসার রেশিও, যদি ভিসা পাওয়ার যে রেশিও পার্সেন্টেজটা সেটা যদি 50% থাকে, এখানে থাকবে 80 থেকে 90% যদি আপনার বাস্তব অভিজ্ঞতা থাকে এবং আপনি যদি একজন প্রফেশনাল বিষয় আছেন এবং আপনার বাস্তব অভিজ্ঞতা সহ আপনি সৌদি আরবের যখন কন্ট্রাক্ট শেষ হয়ে যাবে আপনাকে তারা এনওসি লেটার অবশ্যই দিবে। তাই বাংলাদেশের প্রত্যেকটা, শুধু এমবিবিএস নয়, যারা ইঞ্জিনিয়ারিং আছেন, বিভিন্ন প্রোগ্রামার আছেন, IT সেক্টরের, তাদের জন্য তো সৌদি আরব এখন স্বর্গ রাজ্য। কারণ হচ্ছে ইতিমধ্যে সৌদি আরবের ক্রাউন প্রিন্স এবং prime minister Mohammed bin Salman engineer এবং প্রোগ্রামার, IT ডেভেলপারদের বেতন বাড়ানোর জন্য নির্দেশ দিয়েছেন। কারণ ভিশন 2030 বাস্তবায়নের জন্য এবং 2034 সালের বিশ্বকাপ আয়োজনের জন্য তারা যে সকল মেগা প্রকল্পগুলো তৈরি করবে সেখানে এই সকল স্কিল ওয়ার্কারদের খুবই জরুরি, বিশেষ করে ইঞ্জিনিয়ার, IT developer, programmer, তাদেরকে বেতন বাড়িয়ে সৌদি আরবে কাজের জন্য আকর্ষণ বাড়াতে ইতিমধ্যে সৌদি আরবের ক্রাউন প্রিন্স সেই পদক্ষেপটি নিয়েছেন। কারণ সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান একজন দক্ষ রাষ্ট্র পরিচালক। কারণ আমরা বাহির থেকে অনেক কিছু দেখলেও আমাদের স্বার্থ ব্যাপারে যদি আমরা সেটা নাও স্বীকার করি, সৌদি আরবের অভ্যন্তরীণ উন্নতিতে মোহাম্মদ বিন সালমানের পদক্ষেপগুলো প্রত্যেকটা ফলপ্রসূ। কারণ তার দেশ ডেভেলপ হচ্ছে, কারণ হচ্ছে সে তার দেশ নিয়ে ভাববে। সে আমি বাংলাদেশ থেকে এখানে কাজ করতে আসছি, সে আমাকে নিয়ে ভাববে না, আমাকে নিয়ে ভাবার কথা আমাদের বাংলাদেশ সরকারের। সে তার দেশের উন্নয়ন এবং তার নাগরিকদের নিয়ে ভাবে। সম্মানিত সৌদি প্রবাসীরা, এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।